এখন বাকি যে শয়তান কুত্তা আর বিড়াইল আছে, ওরা দুইটা শয়তান তো।
কুত্তা বিলা হারুনের মতো গেছে।
হারুনের মতো না কি বেজাল করে?
হ্যাঁ, তিনটা
বেতাল সাংঘাতিক
আচ্ছা হারুনের মতো হেগেরা ডাক দেন আগে,
নিজে খুব ডেয়ারিং
ডেয়ারিং ডাক দেন, হেডেই ডাকি আগে, ডেয়ারিংটার আগে ধরি।
বিয়ারিংটা শেষ করে
হায় হায় রে, আমার সময় শেষ, তিনটা বাজে গেছি। এই জলদি আসেন, হারুনের ভাই কেমন আছেন? আসেন তাড়াতাড়ি ডাক দেন।
থাক, চলো হুজুর একটু পাম।
দেখা যায়?
হুম হুম
তিনটা বাড়ি ডেয়ারিং
আয় না
হ্যাঁ আসে না?
আছেন।
আচ্ছা আমি লাইন দিচ্ছি, দাঁড়ায় পড়বো। এই আমার টেবিল দেখেন, একটা কালো একটা আপনার এই বান্ধবী আছে দেখেন, কালো কালো এই কেবল রাখছি। হ্যাঁ হ্যাঁ দেন, এটা দেন,
মাথায়
এটা ওনার মাথায় দিয়ে দেন, টুপিটা খুলে মাথায় দিয়ে দেন। আমি হাত ধরলে বল করা তো ঝামেলা। হুম দেন, ওকে বসেন। হ্যাঁ এখন লাইন পাবে। হুম ক্লিয়ার।
সিদ্দিক ভাই ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো।
হ্যাঁ কেমন আছেন? কেমন আছেন হারুন ভাই? কেমন আছেন? ভালো আছেন না হারুন ভাই? এখন আমার আগে এখানে মনসা আসছে, মুসলমান হয়ে গেছে, তারপর আসছে মারুতি, সেও মুসলমান হয়েছে, তারপরে কুত্তা এবং বিড়াল, ওদের নামই নাকি কুত্তা আর বিড়াল নাম। আমাদের মানুষের নামও তো থাই অনেকজন, সূর্য তুর্য আছে না, ও মানুষের নামে আপনার তো কুত্তা আচ্ছা আছে।
হুম
এখন আপনি যেহেতু ওনার নামে নাম, আপনার নামও কি হারুন? আপনি মুসলমান না হিন্দু?
হ্যাঁ শয়তান হারুন
শয়তান, আপনি শয়তান হারুন। আচ্ছা আপনার নাম শয়তান হারুন দরকার নাই, আপনি অরিজিনাল হারুন হয়ে যান নাকি?
জিন্নাল হারুন, জিন্নাল হারুন মালিক লাগা দুশ্মন
মারুতির লগে আপনার দুশ্মনী। আচ্ছা মারুতি তো আপনি মুসলমান না হিন্দু? সত্য কথা বল।
না, মালিক মুসলমান গেছে
মারুতি তো মুসলমান হয়ে গেছেন, আপনি কি মুসলমান হইবেন না?
তাই শয়তান।
আপনি শয়তান। তা হারুন ডাকছে কেন আপনার নাম?
হুম
আপনি এই এই রুগীর নামে রুগী হারুন ডাকছেন কা?
আর হারুন শতকারে তো ছিলাম হারুন লাগে তো হার
ও
ও ও
তো হারুনের মা হারুন ডাকছিলেন নাম, এই জন্য আমার নাম মোহাম্মদ হারুন।
ও ও মানে দেখছেন কত শয়তান, মানে ছোটবেলা মায়ের গর্ভ থেকে হেরে ধরছে।
হ্যাঁ হ্যাঁ হারুন আছে, হারুন।
হ্যালো ভিউয়ার্স, শোনো, হ্যালো ভিউয়ার্স, একটা ভালো কথা শোনেন, একটা ভালো জিনিস জানতে পারলাম এই জিন থেকে।
এই যে ওনারে ধরছে এই জিনটা ছোটবেলা থেকে, মায়ের গর্ভ থেকে। তখন ওনার মা দুনিয়া থেকে আসার পর ওনার নাম রাখছে হারুন। এই জিনটা মনে করছে জিনের নাম রাখছে কি হারুন।
হারুন।
ও হারুন ভালোবাসা ওর নামও রেখে দিছে কি হারুন।
হারুন
আচ্ছা, আপনার নাকি বেশি দুষ্ট বলে গেছে মনসা, এটা কি আসলে শয়তান? হ্যাঁ
সত্য।
আমি হারুন মারও গালি দিছি,
হারুন,
হারুনের মারে গালি দিছে,
আর মারে আর মারে হল্লা করি, আর মারে তল্লা করি, আমি গালি দিছি, হারুন গালি দিলাম।
গালি দিত।
তাই নাকি? ও আচ্ছা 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 হারুন ভাই, যেহেতু আপনি আপনি কি অনেক যে হারুন নাম রাখছেন, অরিজিনাল কি আপনি মুসলমান না হিন্দু? হ্যাঁ
জানে না,
আর মুসলমান হিন্দু,
হিন্দু।
জানে না কেউ মুসলমান হিন্দু না।
হিন্দু মুসলমান না।
ও মানে হিন্দু না মুসলমান না, তার মানে আপনি কোনো ধর্ম মানেন না? ও কোনো ধর্ম মানেন না। আচ্ছা এখন শোনেন, তাহলে ধর্ম নাই মানে আপনি কমিউনিস্ট, আপনি কি মুসলমান হবেন?
এই তো চলে এসে মালতী, এবার এবার চলে এসে মালতী।
হ্যাঁ মারুতি আইতেছে, মারুতির নাম তো রেখে দিয়েছি ভাতাম, আপনার মারতে আইতেছে, মারতে ইচ্ছা মারা যায়।
হুম, এই তো রাত। হ্যাঁ, ইয়ে তো খুব খারাপ, ইয়ে তো ইয়ে তো আমরা বেগুন আড়াই দিছি,
এই এইটাই বেটিনারে মারছে না?
বেগুন আড়াইছি। হারুনের খালি খুঁজাই তো চল সিদ্দিক বের কাছে, সিদ্দিক বের কাছে, সিদ্দিক বের কাছে।
ও মারুতি, ও দেখছেন কি হয়েছে, মানে এইটাই এদের সবার বারোটা বাজাইছে।
হ্যাঁ, এই কথা সত্য বলছে। বারোটা বাজে
আচ্ছা আচ্ছা শোনেন, এখন যাও, মারুতি যেহেতু মুসলমান হয়েছে, আপনি মুসলমান হইবেন?
হ্যাঁ,
মুসলমান হইবেন?
ওই শয়তানগুলো যাবো কই ঠিক হয়ে গেলে হারুন ঠিক হয়ে গেলে আমরা ঠিক হয়ে যাবো,
আচ্ছা আপনি ঠিক হবেন নি সেটা বলেন, ঠিক হবে?
ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ,
ইনশাল্লাহ।
আচ্ছা তো মুসলমান হবেন?
মুসলমান ইনশাল্লাহ, হম
হবেন?
মাশাআল্লাহ
ইনশাল্লাহ।
আপনি পুরুষ না মহিলা?
আই হারুন পুরুষ, আমি পুরুষ, আমি তো পুরুষ।
ও আমরা পুরুষ। আচ্ছা বলেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আপনার নাম আজকে থেকে আলী, আজকে থেকে কি
আলী
মাশাআল্লাহ।
আলী, ঠিক আছে?
হারুন দিলে না মেয়ে দিতে
হারুন দিতাম, হারুন তো আছে না, আপনার নাম হারুন আর আলী, দুজনের নাম হারুন হলে বুঝুন না আপনার যাটা।
আলী চাঁদ দেখতে ভাই।
আচ্ছা ঠিক আছে, আজকের নাম কি আলী, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা এখন খারাপ আর কে আছে বলেন?
খারাপ কুত্তা আর বিলে
কুত্তা আর বিলা ডাক দেন, কুত্তা ডাক দেন।
কুত্তার বিলাই বাকি আছে।
কুত্তা
মাশাআল্লাহ।
হ্যাঁ
আগে কুত্তারে দেখছেন না?
হ্যাঁ ডাক দেন, কষ্ট দিবেন না মুরব্বী মানুষ, হ্যাঁ মুরব্বী মানুষ কষ্ট দিবেন না। হ্যাঁ কথা বলেন।
হ্যাঁ হুম
দেখছেন শয়তানও মুসলমান হইলো, মারুতি মুসলমান হইলো, মনসা হইলো। এখন আপনি যেহেতু কুত্তা, আপনি ছোটবেলা থেকে এলো থাকেন, আপনি এরা নামাজ রোজা করতে দিলেন না, এখন আপনার সিদ্ধান্ত কি?
না না, আমরা যাব হ্যাঁ না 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 না
জমা করে দেন, মুসলমান হবেন না? না হয়ে যান, ভালো হইব, ভালো হইব। হ্যাঁ, কেন আপনার মুসলমান হইলে শোনো,
কেন হয় না জিজ্ঞাসা
না না আমরা ইবলিস আছে আমাদের, আমরা শয়তান তো, শয়তান ইবলিস না, ইবলিস, ইবলিসের বংশ।
মানে আপনার মুসলমান, আপনার মুসলমান বিশ্বাস করেন না, আপনার ইবলিস, ইবলিসের বংশ, ইবলিসের বংশ থেকে কি মুসলমান হলে সমস্যা কি?
হ্যাঁ না না কুত্তা কুত্তা মানুষের লোক থাকা ঠিক না না
মানুষ হলে থাকবেন না, হইবেনই না, মানে কোনো প্রকার মুসলমান হইবেনই না, কোনো সমস্যা কি?
না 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 কুত্তা কুত্তা মানুষের লগে থাকা ঠিক না।
আমরা বলি কি,
কুত্তা আমরা কুত্তার ছবি ধরে আইতে হারুনের কাছে,
আপনারা কুত্তার ছবি ধরে হারুনের কাছে আসেন, এই জন্য জিব্বা বাইর করছেন, তো কুত্তার মতন জিব্বা বাইর করছেন এই জন্য।
হারুনের কাছে আইতে ছবি ধরে আইতে হুম
আচ্ছা, কুত্তার মতো আইলেন কি? আপনি অন্য কোনো ছবি ধরে আইতে পারলেন না?
আমরা কুত্তার ছবি ধরে হারুনের কাছে আসি এবং কুত্তার ছবি থাকতো।
হ্যাঁ, তো বিড়ালটা কি হয়েছে? বিড়ালটা কি আপনার বন্ধু নাকি?
বিড়াল না, বিড়াল বিড়াল আমরা তো বিড়াল বেশি করতাম। হারুনের বিলে এসেছিল, বিলে হারুনের বিলে হাসবার পর হ্যাঁ বিলে গেলে খাবার দিয়ে হিয়েন্তুন মানে যে আমরা হারুন লোক আসছিলাম, তো ওই জন্য সেই বিলের ছবিটা করতে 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 করতে
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ,
আরে নিজের হয়ে গেছে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি যে কুকুর কুকুর সাজেন, এই আপনারা কুকুরের মধ্যে ঘেউ করতে পারেন?
হ্যাঁ
হ্যাঁ, কই কই কই?
আচ্ছা হ্যাঁ ব্যাত ব্যাত করি হারুনের লগে, ব্যাত ব্যাত করি আমরা।
হ্যাঁ, কই বেদ কুকুর তো খেউ করে, আপনি এটা পারেন?
না কেউ করি না, ব্যাত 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 করি
মানে কুকুরের ছবি ধরে আইতে পারেন, কুকুরের মতো করতে পারেন না, বেদ
না, ব্যাত ব্যাত করি
হুম,
করেন?
হারুনের লগে, আর ব্যাত ব্যাত করি, ব্যাত ব্যাত করি।
কাশির মতো দেয় আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর হারুন বিলে এলে
হুম। আমার সাথে যে বসে ছিল না, তখন আমার বলছে এই যাইছে, বলতাছে যে আমার সাথে এই
হ্যাঁ,
ইয়ে বিলে বিলে এলে এটা করি,
দেখাইতেছে।
বিড়াল করে। আচ্ছা, বিড়ালও ডাকতে আছি এখন।
এটা করি ঠিক আছে।
শোনেন, আমি এখন আপনার কথা বলি। সুতরাং এই মুরব্বীর বয়স উনি চল্লিশ বছরের উপরে নাকি সৌদি আরব ছিল। এখন আপনারা যেহেতু ছোটবেলা থেকে ওনার ওনার সাথে আসছেন, আপনারা ওনার আর ক্ষতি করেন না। শোনেন, আপনারা স্বেচ্ছায় চলে যান।
ও হুম
হ্যাঁ
সিদ্দিক ভাই,
হ্যাঁ
ওই যে আপনার মুসলমান জিনগুলো আছে না, এগুলারে ডাকি জিজ্ঞাসা করেন, কথা বুঝছেন না?
হ্যাঁ হুম হ্যাঁ
এর মনে হয় কিছু তাবিজ তুলানো
আছে, এটা আমি করতেছি, এটা পরে করতেছি, ওটা পরে, ওইটা আমি করবো, ওটা আমরা চিন্তা করেন না, ঠিক আছে?
অনেক জায়গায়
আগে আপনারা সমাধান হন, তারপর ওইটার কাজ হলাম।
না আমরা যাবো করি না বিলে হারুন বিলে বিলে হ্যাঁ আমরা যাবো করে দিই, যাবো করে দিই
হ্যাঁ, জমা করলাম, জমা করলাম। আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনার আমার কোনো দোষ নাই তো।
না। আমি আসলে বিলে আসি, বিলে আসলে আমি আসি, বিলে আমি তার সাথে জড়িত।
আচ্ছা শোন, আপনি জড়িত, তাহলে আপনার আগে জমা করে বিলে ডাক দেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, পিছনে তো আপনার ইয়ে আছে, মনসা যেরকম ফাতেমা রাখছি উনি আসবে। আমি আপনারা বলি, শোন, আগে কথা বলি, যেহেতু আপনারা জবাই করবো, ফাতেমাও বলছে আপনাকে ইয়া আর কি, মনসা কি জানি ওটা,
কথা কথা
হুম,
মন ইয়া আরে মারতি মারতি,
আবার আবার ওই পেট আছে না,
মালতী মালতী।
হুম আচ্ছা ঠিক আছে, সব দেখতেছি।
পেটের হচ্ছে সমস্যা এখানে খাবার
এখন আপনারা যদি জবাই করে আপনার কোনো দাবি দেওয়া নাই তো?
না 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 আমরা খুবই টানতেছি না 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 আমরা আমরা যাব না, না আমরা যাবো না।
কিছু নাই তো? কোনো কিছু নাই তো? বুঝছেন কিন্তু, ঠিক আছে?
বেটা সুস্থ হয়ে যায়, পেটে আছে কিন্তু পেটে।
আচ্ছা ঠিক আছে, ওকে। ফাতেমা আসেন তো,
হুম সিদ্দিক ভাই
কেমন আছেন?
ভালো আছে ইনশাল্লাহ।
আপনার কথা অনুযায়ী এই মুহূর্তে আবার শেষ করলাম কুত্তারে, কোনো দাবি দেওয়া আছে?
না সাপ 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 আছে না,
হ্যাঁ, আর তাহলে বিড়ালে
ঠিক তো আছে, এগুলো সব করে
শেষ করবো? আচ্ছা ডাক দেন, বিড়ালকে ডাক দেন। আপনার এই জন্য আবার ডাকছি, ফাইনাল করতাম। ডাক দেন, বিড়ালকে ডাক দেন।
বিড়াল সাথে আছে।
হুম, ডাক দেন।
তবে আমি সমস্ত মুসলমান জিনগুলো আছে না, এগুলো দিয়ে ডাকি কাজ
হ্যাঁ হ্যাঁ ডাক দেন, আপনি আপনার বিড়ালকে ডাক দেন, জলদি জলদি জলদি।
ডাকি কাজ করলে করলে সবচেয়ে ভালো।
হ্যাঁ জলদি। কে আসছেন?
হ্যাঁ
কে আপনি?
বিলে
বিলাই। তো বিয়ে বিয়ের বলে মেহমা করে না?
বিলে
হ্যাঁ চিন্তা করছো, হাসাই তো সত্যি তো। কই থেকে আইছেন আপনি?
হ্যাঁ আমি হারুনের সাথে ছোট কাল তখন।
কই থেকে আইছেন? ছোটবেলা থেকে।
হুম
আচ্ছা, হারুন কি আপনার কোনো ক্ষতি করছে?
না হারুনের ক্ষতি করে না, আমরা হারুনের ক্ষতি করছি।
মানে হারুন ক্ষতি করেন, আপনারা হারুনের ক্ষতি করছেন।
হ্যাঁ ক্ষতি করছে না, হারুনের মা আছিল না, হারুনের মা গণকের কাছে হাত হাত দেয় তো, হাত দেখাইতো।
কেন ক্ষতি করলেন? ও গণকের কাছে হাত দেখাই তো। হ্যাঁ এটা তো ঠিক না, এটা তো সে হারাম, কুফরি কালাম।
তো এই গণকের কাছে হাত দেয় তো হারুনের মা গণকের দেয় তো গণকে কইতো আপনি আমার ছেলেকে কি হয়েছে, কত আপনার ছেলে কবরস্থানে পেশাব করে দিছে, এ করছি এ করছি, হ্যাঁ কয় এই জন্যই অবস্থা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে কিন্তু না, কবরস্থানে হারুনের পেশাব করে না, কেন
করো না, ওই মিশা কথা কইছে গণকেরা।
গণকটা
হ্যাঁ হিসাব
হ্যালো ভিউয়ার্স, একটা সুন্দর পয়েন্ট জানলাম আর যে দেখেন, ওনার মা ছোটবেলায় যখন ওনার গর্ভ আসার পর থেকে ওনাদেরকে জিনে ধরছে।
মিথ্যা কথা বলে,
তো জিনে ধরার পরে ওনার মা তো, আচ্ছা মা তো মাই, ছোটবেলায় কিভাবে সন্তান সুস্থ হবে বিভিন্ন কবিরাজদের কাছে নিতেন, আজকে এখন গণকের কাছে নিছেন। গণক নাকি বলে গেছে আপনার ছেলে কবরের পাশে গিয়ে পেশাব করছে, যার কারণে আমরা তারে ধরছি বা ইত্যাদি
এটা মিথ্যা কথা বলছে।
বহুত আছে সেবা দিছি।
বলছে, এরকম তাহলে সুতরাং এদের নামে অপবাদ বলছে, অথচ না, ওনারা জন্ম থেকে ওরা আগে থেকেই ধরছে, ওই পেশাব করার কারণে ধরে না। গণকরা তো জানেন বেশিরভাগই শতকরাই কি ওরা নাইনটি পার্সেন্ট মিথ্যা কথা বলে। এটা কোরআনও আছে, হাদিসও আছে।
মিথ্যা কথা বলে।
কখনো আমরা যদি মরেও যাই, আমরা কোনো কবিরাজ বা গণকের কাছে যাব না, মরে গেলেও যাব না, এইভাবেই মারা যাবো, তাও ভালো আছে। একজন কবিরাজ গণকের কাছে গিয়ে ইমান হারায় যায়, মৃত্যুবরণ করবো না।
ইমান থাকবে।
হ্যাঁ, তারপরে
কিন্তু হারুনও কম কথা বলে, হারুনও বেশি কথা বলে না, কিন্তু আমরা কথা বলতাম বেশি বেশি বলতাম।
কম কথা বলে বেশি।
তো হারুন বন্ধ হয়ে থাকতো।
আচ্ছা আচ্ছা,
তখন হারুনের মা বউ কথা ছিল, তুই কি বউ হয়ে গেছে?
হ্যাঁ আচ্ছা, ভয় করছে, বুঝে আছে। আচ্ছা শোনেন, আচ্ছা যেহেতু আপনার নাম বিড়াল লাগলো কেনা,
বীর আমি শয়তান তো আমার বিড়ালের ছবি
ও আপনার শয়তান বিড়ালের ছবি ধরে আসেন। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখন আমি তো একটা ভালো হাদিসের ভিতর থেকে যা আমরা পড়েছি জানছি হাদিসের মাধ্যমে, আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের কথা হাদিসে বলছেন, এবং বিড়াল ঘরের প্রাণী, বিড়াল ঘরের প্রাণী, বিড়াল যে ঘরে থাকে এখানে অশুভ জিনিস থাকে না, এবং বিড়াল যেখানে থাকে অনেক প্রাণী ওখানে আসতে পারে না।
ঘরের প্রাণী থাকে না, পারে
বিড়ালের চোখের ভিতরে আল্লাহ এমন একটা পাওয়ার দিয়েছে, অশুভ আত্মা ওখানে আসতে পারে না।
পাওয়ার দিচ্ছে শরীরে।
এই জন্য আপনি বিড়ালের ছবি ধরছেন, আচ্ছা ভালো ছবি ধরছেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন আবু হুরায়রা, ওনার নাম ছিল আবু হুরায়রা না, তো সুতরাং ওনার নাম হচ্ছে বিড়ালের বাবা লেখছেন।
হ্যাঁ
তো সুতরাং আপনি যেহেতু একটা বিড়াল সাজছেন, হ্যাঁ, সুতরাং আমি আপনার কাছে একটা প্রশ্ন করব, আপনি কাউকে রাগ হইয়েন না, এই কেউ কোনো মন্তব্য করেন না, এই যে এদের গায়ে লাগে। শোনেন, আপনি আবার বলেন, এখন যেহেতু আপনি বিড়াল সাজছেন, বিড়াল ধরছেন, ভালো একটা জিনিস সাজছেন, তো বিড়ালের কথা হাদিসে যেহেতু আছে, মানে আপনি যদি ভালো জিনিস হতে চান তো মুসলমান হয়ে যান।
না না আমরা যাবো কই, হারুনের ফ্যাটের মাঝে আছে, ফ্যাটের থেকে বাইর করে দেন,
হ্যাঁ হ্যাঁ
আবার
আর তাবিজ আছে হারুনের, এই তাবিজগুলো যদি সমাধান করে ফ্যাটের মাঝে এটা বাইর করে দিলে হারুন একবারে সুস্থ, এই সুস্থ এখানে কথা বলবে সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ ইনশাল্লাহ। এখানে এখানে বসে সুন্দরভাবে কথা বলবে এক।
হ্যাঁ যদি সব শেষ হয়ে যাবে,
বের করে ফেলে,
আচ্ছা, সব শেষ করে দিব ইনশাল্লাহ।
ফ্যাটে আছে, ফ্যাটের এগুলো বাইর করে দিলে আর তার অনেকখানি অংশ আছে।
আচ্ছা বুঝছি, হারুনের যেগুলা তাবিজ তোমাকে খাওয়াই সেগুলো বাড়ি করে দিতাম,
হ্যাঁ, তাহলে এখানে হারুনের কথা বলবে আচ্ছা, তবে একটু মানে যে তার একটু হবে, তুললে আমরা তার ক্ষতি করছি অনেক।
এখানে কথা বলে সুস্থ পাবে। আচ্ছা ঠিক আছে, আমি এখানে তারে ইনশাল্লাহ সুস্থতার মালিক আল্লাহ, আমি এখানেই চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ওকে, তাহলে আপনার জবাই হবেন, কোনো দাবি দেওয়া নাই তো?
না আমরা দাবি দেওয়া না, আমরা তার আমরা তার ক্ষতি করছি বেশি, আমরা থাকতে চাই না, কিন্তু আমরা তার থেকে কষ্ট পাইছি বেশি।
এই কাউ কথা বলেন না একটা, প্লিজ আমাকে একটু সময় দেন। আচ্ছা, ওনারা
আমরা আমরা বলে ফিরলে আমরা তার পিছনে পিছনে দৌড়তে হয়েছে, গালি দেওয়া হইতে হয়েছে, রুকুর মাঝে সৈদের মাঝে, তাহলে আমরা পাপ করছি বেশি, কিন্তু তারা আমরা নামাজের থেকে বন্ধ করতে পারিনি।
আপনারা বেশি করছেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পারেন না, যাক,
সে যে সে যে বলছে আমার আমার দুটা নাম আছে, একটা নাম হলো মোহাম্মদ হারুন রশিদ, মোহাম্মদ হলো মোহাম্মদের সাথে রাসুলের সাথে জড়িত, আর হারুন এসে মানে যে মুসা আলাইসা
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের সাথে জড়িত।
হারুন আলাইহিস সালামের কথা
ও আচ্ছা, ধন্যবাদ।
ভাইয়ের সাথে জড়িত, আমরা জড়িত
শোনেন, তাহলে আমি আপনার এত এত কিছু আপনি জানেন, আপনি বিড়াল মুসলমান হলে সমস্যা কি?
না, আমরা মুসলমান জান না, না আমরা মুসলমান না, না এই দিচ্ছে
মানে আমরা কালীর বংশ মুসলমান হবেন না, হইলে সমস্যা তো নাই, ইবলিশের পক্ষে থাকবেন।
না, এই দিচ্ছে
দেখছেন কত বড় শক্ত। ইবলিসের পক্ষেই থাকবেন, হবেন না, বুঝছেন?
হ্যাঁ না না যাও করে দিলে
কিন্তু
আগের কোন আল্লাহ তো মাফ করে দিত।
ফ্যাটে আছে, ফ্যাটে বাইর করে দে, আর তাবিজ আছে, এগুলো দিলে হারুন সুন্দর যাব, কিছু দেখতে না, সমস্যা বিরাটটা অনেক আছে।
এরা দেখবে না।
তবে সবচেয়ে আপনার জিনগুলো আছে না, একটা জিন এই যে ওই হ্যাঁ সাহেব সায়রা আছে না, এগুলো এগুলো বলাইলে সত্য না মিথ্যা সব পাই যাবে।
হুম সাইমা সারা, হ্যাঁ দিব, সেটা আমি পরে পরে আগে শেষ করে, হ্যাঁ সব আমি নিজের মতো।
আল্লাহ
ফাতেমা
হ্যাঁ ভাইয়া
কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
শেষ, দুজন শেষ। আর আপনি যে মনসার কথা বলছেন সে মুসলমান হয়ে গেছে, আর কোনো টেনশন নাই।
একজন আছে মুসলমান
ওর নামও রেখে দিছে ওমর, ঠিক না? আর এখন কেউ নাই। এখন আপনাকে কথা বলি, যাও হারুন সাহেবের যেগুলো কাটা ছিঁড়ে এগুলো আমি করে দিব ইনশাল্লাহ, এখান থেকে হারুন সুস্থ হয়ে যাবে। এখন আপনার কথা অনুযায়ী তিনজনের ভিতরে একজন মুসলমান হয়েছে আর দুইজন শেষ করে দিচ্ছি। এখন আর কোনো দাবি, আর কোনো কথা আছে?
আর আসতেছে
একটু শর্ট করতে হবে, আমার অনেক রুগী দেখেন।
আর কথা আছে, সাপ আছে না,
হ্যাঁ হুম
সাপটা
ওই বিরাট মৃত্যু মৃত্যু মিথ্যা এতে এত মিথ্যা,
মিথ্যা মানে কি? হ্যাঁ মিথ্যা। তাহলে এই দুইটা শেষ সাথে ওরা কি শেষ করবো?
হ্যাঁ এটা মিথ্যা এতে।
এ তো মুসলমান হয়ে গেছে। হ্যাঁ মিথ্যা,
তবে আপনার ফেটের থেকে হেতে হেতে তো মানুষ হয়ে যাবে।
হ্যাঁ তাই তাহলে ওর কি ডাক দিব আবার?
হ্যাঁ
হ্যাঁ
না আপনার মুসলমান যেগুলো আছে না, ওই সায়রা এগুলোকে ডাকি, হেতে এখনো আছে মানুষের মতো,
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
হুম
এইগুলো শেষ করা
আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ।
যে মানুষ আপনার নাম ওমর রাখছি, আপনি এখন আবার আসেন তো।
এত মিথ্যে দেন আসে দে আসে দেতে এত মিথ্যে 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 এত মিথ্যে।
আচ্ছা ডাক দেন, আসবে। হ্যাঁ
আপনি হে জিনগুলো দিয়ে শেষ করেন এতে, আর ফেটে আছে মারাত্মক।
ভাই, ওই যে আমার ওই যে বোতল তো পানি ডালাম তো, ওই পানির বোতলটা রাখো, পেট টেট থেকে আগে বাইর করে দিই।
আর তাবিজ তার তাবিজ তাবিজ আছে,
এই যে এখনই শেষ করে দিচ্ছি।
আর মাথার একটু সমস্যা করে দিচ্ছে, চোখ দেন নেই, চোখের একটা ট্যাগ
হুম ভাগ করেন,
হ্যাঁ
পানটা খান, এখন পেট করবেন, বিরক্ত করবেন।
আছে।
একদম ঠিক।
আছে, জানা আছে,
কোন কোন জায়গায় আছে আপনি বলবেন, আমি ওখানে কাটবো।
চোখে দেখেন,
বিসমিল্লাহ।
চোখে আছে,
চোখে আছে,
ক্লিয়ার?
নিয়ে চোখে আছে, চোখে আছে, চোখে আছে,
চোখে আছে এখনো, দোনোটাই দিয়ে দেন। হুম, বিসমিল্লাহ। ঘাড়ে তুমি তাবিজ আছে, তাবিজ আছে কিন্তু।
তাবিজ, হুম তাবিজটার কারণে আটকে রয়েছে।
হুম,
পিছনে বেশি মাথার মাঝে
ঘাড়েরটার দিকে আর কি।
আস্তে আস্তে যাইতে তার পেটের মধ্যে বেশি
হুম,
অতিরিক্ত খাবার আছে।
সাইমা স্যার আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন, চোখটা বন্ধ করেন। হুম ফাতেমা আপনি বের হয়ে যান, রোগীকে নর্মাল করে দিয়ে একদিকে ইয়ে করে দেন, আস্তে পালিয়ে দেন, নর্মাল করে দিবেন। হ্যাঁ বলছি বেরিয়ে যান জলদি, করে দেবে, এদিকে পারবো। আপনি একটু হেল্প করেন, আস্তে আস্তে কারণ আস্তে আস্তে নর্মাল পড়বে, পড়ক পড়ক, ব্যথা পাবেন না, আস্তে ওই ইয়ার হন, ইয়ারি হন, ইয়ারি হন, আস্তে আস্তে কি হন, হয়েছে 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 হয়েছে, আল্লাহ ওটা পারবে, পড়ে দেবে, আস্তে পড়ে দেবে।
ধরবো।
সর সর সর, আমরা সরুন। শেষ। ওই তাবিজটা, কালো তাবিজটা দেন।
হায় হায়, আমার সময় সব শেষ গো।
বিশাল একটা উপকার করছে, মানে আনবিলিভেবল।
ও বেচারা গরিব সব শেষ,
আর গরিব মানুষ যা যা বলছে আনবিলিভেবল, আর যতগুলো কাজ করছে আলহামদুলিল্লাহ। মুরব্বীরা মুরব্বীরা আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় আমার বলতেছে, আমি জিজ্ঞেস করতেছি, আমার সাথে সবসময় এমন থাকে, কথাই বলতে থাকে।
সবাই আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আল্লাহ তাআলা সুস্থ করে দেবে।
লাইফটা শেষ করে দিয়েছে।
না শেষ হোক, শেষ হোক।
এই ধরুন, এই জামাই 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 জামাই, তুই সরে এসেছিস কা?
গার্জিয়ানকে গার্জিয়ানকে
চুপে যান, চুপে যান।
জামাই যা।
ভালো শ্বশুর নিয়ে অনেক এত জিনের মাধ্যমে আটকাইতে পারে নাই নামাজটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা
বলতে হুজুর
হ্যাঁ হ্যাঁ, দুর্বল হয়ে গেছে কয়েকটা
শেষ, শরীর দুর্বল হয়ে গেছে। ওকে,
একটা ওলা আসছিল,
সময়।
তোমার আপন শ্বশুর না? তুমি কি আপন জামাই?
হ্যাঁ,
বসো না, নকল জামাই।
না নকল জামাই।
বাবা বাবা
আমি কেন বলা লাগবো?
হ্যাঁ, কোনো সমস্যা নেই বেটা।
বসো বসো।
বা বেটা পাগল হইলো কি দেখছো, জামাইরে ছাড়া নাই, বেটা জীবনটা শেষ করে দিছে ইনশাল্লাহ।
হয়েছে
ভিতরটা খেয়ে
একটু হ্যাঁ, ভিতরে খেয়াল এসে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবো, একদিনে তো আর পুরা খাঁচা ঠিক হবে না ইনশাল্লাহ।
আপনি পাতলা হয়েছে ইনশাল্লাহ।
আমার তো শরীর
দুর্বল হয়ে গেছে।
শরীর দুর্বল, হ্যাঁ শরীর দুর্বল।
হুম, ঠিক হয়ে যাবো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শোনেন হারুন ভাই, হ্যাঁ আস্তে ধীরে।
লাগে কি ধরে দিছে
এখন এত বছরের সমস্যা, ক বছরের সময়, বয়স কত?
সত্তর।
সত্তর বছর। সত্তর বছর মায়ের গর্ভ থেকে আপনারা ধরছে, এই জিনিসটা অন বাইরে হয়েছে, ভিতরটা আইতে একটু সমস্যা লাগবে, সময় লাগবে, ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
এখন শরীরটা হালকা লাগতেছে না?
হালকা লাগতে আছে তো, লাগে তো আমার তো শরীর লাগে কি দৌড়ে দিছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দড়ি রয়েছে, ওই যে সেটা আস্তে ধীরে যাবে ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, আস্তে এই যে এখন আমি দুই বোতল ওষুধ আবার দেই না তো দিছি, চোখ মুখ আবার দেই না তো হবে, আমাদের পেটের থেকে এগুলো আস্তে আস্তে ক্লিয়ার করছি।
চোখ মুখ জ্বলে।
ওই যে ওষুধ রাখছি, এখন খাওয়াই দেবো, হ্যাঁ সব বাইরে করে দিব
তাবিজ আছে।
আল্লাহ বাইরে।
ইনশাআল্লাহ, আপনি শক্ত হয়ে যাবেন, ঠিক আছে, কোনো ডর নাই।
মাশাআল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, আমার এই চাচা জানের বয়স সত্তর বছর চলে, বাড়ি কই জানি?
কুমিল্লা
কুমিল্লা চোদ্দ গ্রাম,
কুমিল্লা। কুমিল্লা
চোদ্দ গ্রাম।
চোদ্দ গ্রাম,
চোদ্দ গ্রাম। ওখান থেকে আসছো?
না, আমাদের বাসা থেকে আছে
এখন তোমার বাসা কই?
কিশোরগঞ্জ এখন।
কিশোরগঞ্জ।
কুমিল্লা। তুমি আবার কিশোরগঞ্জ কেমনে? আচ্ছা,
ও জামাই তো
আমাদের বাসায় কি কিশোরগঞ্জ, উনি আমাদের বাসায়,
ও মানে তুমি জামাই?
জামাই, হ্যাঁ।
যে আমাদের বাসায় ছিল।
ও আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসলে উনি অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে সর্বদিক উনি ভেঙে গেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে ছোটবেলা থেকে সত্তর বছর আগে ওনাকে এই জিনেরা ক্ষতি করছেন, মায়ের গর্ভ থেকে শুরু হয়েছে। আমার কাছে অনেক ছেলে সন্তানরা আনেন যে হুজুর আমার ছেলেটা মায়ের গর্ভ থেকে আসার পরে কথা বলে না, বোবার মতো, অথবা নিশ্চুপ থাকে, অথবা কথা বলে শুধু মা বাবা, এছাড়া অন্য আর কোনো কথা বলতে পারে না। বুঝা গেল আজকের এই জিনেরা বললো যে এরা আমরাই আমরাই মায়ের গর্ভে সমস্যা করার কারণে ওনার সন্তান, এই ওনার মাই, উনি ছোটবেলা কথা কম বলার কারণে ওনাকে বিভিন্ন কবিরাজের কাছে, তান্ত্রিক কাছে নিয়েছেন, এক একজন এক কথা বলছেন, আসল সমাধান কিছুই হয় না। যাই হোক, আমার কাছে কোনো সমাধানের কিছু না, যদি আল্লাহ তারে সুস্থ করে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক না করে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ। হারুন ভাই, শরীরটা একটু হালকা লাগে এখন?
এখন একটা হালকা হয়েছে, হালকা হয়েছে লাগে আমার তো সব কি দৌড়ে
হালকা, আচ্ছা যাও, জামদুরা রয়েছে তাই তো?
হুজুর আমি চলে যাবো।
জাম ধরে।
আলহামদুলিল্লাহ।